তো আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম একটা খুবই মজাদার, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ ভিডিও লইয়া। যে আমরা Facebook একটা পেজও আছে, বাট একটা মেইন তো একটা প্রোফাইল আছে, বাট একটা পেজও আছে, মানে এই আইডির মাধ্যমে পেজটাও আছে। তো আমরা এই পেজের মাধ্যমে ধরুন পেজও ধরুন আপনি যে ধরুন 100 আপনার ফলোয়ার্স, আর প্রোফাইলে আছে মোটামুটি 5000-এর উপরে আছে। তো আপনি মানে এই 5000 যে ফ্রেন্ড যেটা রয়েছে সেটা কিন্তু আপনার পেজে অবশ্যই নিয়ে আসতে পারবেন। ভিডিওটা অবশ্যই যদি মানে কন্টিনিউ করতে থাকেন তা আশা করি জিনিসটা বুঝতে পারবা। তো ঠিক আছে, ভিডিওটা আমরা স্টার্ট করে নিই। স্টার্টের আগে একটা রিকোয়েস্ট, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা। আর এই সেটিং দিনে তিনবার করে করবেন। ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো ঠিক আছে, আমরা দেরি না করে ভিডিওটা স্টার্ট করে নেই। তো সবার প্রথমে আপনারা যেতে লাগবো আপনার অফিসিয়াল ওয়েবসাইটে Facebook. তো এখান থেকে আপনারা থ্রি ডট নামে অপশন দেখতে পাইতরা এখানে। তো এখান থেকে আপনারা টাচ করে নেবেন। তারপর আপনার প্রোফাইলটা এই যে দেখতে পাইতরা, প্রোফাইলটা কিন্তু লগ ইন করে নিচ্ছি আমি, আপনারাও ঠিক সেরকমই নিয়ে নেবেন। তারপর ব্যাকে চলে আসবেন। আসলে পরে এখানে দেখতে পাইতরা এই যে সার্চ বক্স রয়েছে, এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নিলে অবশ্যই আপনারা দেখতে পাইতরা এরকম একটা পেজ রয়েছে, রুমি আর্ট এলেক্সার। তো এবার কিন্তু এটা টাচ করে নেবেন। তো এটা টাচ করে নিলে অবশ্যই আপনারা এখানে দেখতে পাইতরা এই যে সার্কুলার ভিতরে 698 জন আমার ফলোয়ার্স রয়েছে। তো আমি মানে এই আইডি মানে পেজটার মধ্যে ফলোয়ার্স মানে বাড়াতে চাই, তো কিভাবে আমি বাড়ানোর সলিউশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাইতরা এই যে থ্রি ডট নামে অপশন রয়েছে, এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নিলে অবশ্যই এখানে দেখতে পাইতরা ইনভাইট ফ্রেন্ডস। তো এখানে যদি আমরা টাচ করে নেই ইনভাইট ফ্রেন্ডসে, তখন আমরা ফায়দাটা কী হইব আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি টাচ করে নিলাম। টাচ করে নেওয়ার পর এখানে অবশ্যই দেখতে পাইতরা, সরি, এখানে দেখতে পাইতরা 1000 জন রয়েছে। তো আমি সিলেক্ট অলে টাচ করে নিলাম। তো অলরেডি এখানে 1000 জন হয়ে গেছে। তো 1000 জনের কাছে আমার এই নোটিফিকেশনটা যাবে যে আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। এবার কি করবেন আপনারা, তো এখানে দেখতে পাইতরা এই যে সেন্ড ইনভাইটেশন, তো আপনারা কিন্তু এখানে টাচ করে নেবেন। তো অলরেডি আমার সম্পূর্ণ কাজ শেষ। আশা করি ভাই অকল ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা দেখে একটু মনে করেন উপকার হয়েছে, তো ভাইয়ের পেজটাকে অবশ্যই যদি ফলো না করেন ফলো করে রাখবা, এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। আর যদি ভালো লাগে ভাই একটা শেয়ার মারি দিবা যে আরেক ভাই বন্ধু এই কাজটা অবশ্যই করতে পারে। তো আজকের মতো চললাম, খোদা হাফিজ।